আবারও গাফিলতির অভিযোগ অভিযোগ প্রশাসনিক কর্তাদের দিকে। শাসক দলের পঞ্চায়েত প্রশাসনিক কর্তাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েও ফিরে আসেন। অবাস্তব হলেও সত্যি ঘটনা। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার আলিপুরদুয়ার দুই ব্লকের তারকাটা গ্রাম পঞ্চায়েতের মধ্য পাড়োকাটা এলাকায়। মধ্য পাড়োকাটা পুলপাড় সংলগ্ন আইসিডিএস কেন্দ্রের ঘর ভাঙার সাত মাস পরেও তৈরি হয়নি সেই ঘর। এমনটাই দেখা গেল সোমবার বেলা সাড়ে দশটা নাগাদ ওই আইসিডিএস কেন্দ্রে গিয়ে। এলাকার বাসিন্দারা চাইছেন ঘরের সমস্যার সমাধান হোক। পঞ্চায়েত সদস্য বলছেন প্রশাসনিক কর্তাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েও কাজ হয়নি। প্রশ্ন উঠেছে কার নির্দেশে ঘরটি ভাঙা হলো, কোথায় বা গেল ঘরের উপরের অংশ। নানা রকম প্রশ্ন উঠছে এলাকার বাসিন্দাদের পক্ষ থেকে। যদিও সেই প্রশ্নের উত্তর পাওয়া যায়নি কোনো প্রশাসনিক কর্তার কাছ থেকে। লোকসভা ভোটের প্রাককালে তড়িঘড়ি মধ্যপাড়োকাটা আটষট্টি নম্বর আইসিডিএস কেন্দ্রের ঘর ভাঙা হয় সরকারি নির্দেশে। ঠিকাদার বালিপাথর ফেলায় ঘর তৈরির জন্য। পুরনো ঘর ভাঙার কাজ শুরু হয়, পরবর্তী সময়ে কাজ থমকে যায়, কিন্তু ঘরের ওপরের অংশের কোনো খোঁজ পাওয়া যায়নি। কোথায় আছে সেই কাঠ, সেই ঘরের টিন, উত্তর পাওয়া যায়নি কোনো প্রশাসনিক কর্তার কাছ থেকে। তবে উত্তর আমরাও খুঁজছি, আমরাও খুঁজে বের করব কোথায় আছে সেই ঘরের টিন কাঠ। পার্শ্ববর্তী স্কুলের মিড ডে মিলের ঘরে চলছে আইসিডিএস কেন্দ্রের রান্নার কাজ। আইসিডিএস কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত দিদিমণি মমতা রায় জানিয়েছেন, মার্চ মাসে ঘর ভাঙা হয়েছিল। একশো তেত্রিশ জন শিশু এবং মা রয়েছেন এই আইসিডিএস কেন্দ্রের অধীনে। সাত মাস অতিক্রান্ত হয়ে গেছে ঘর ভাঙা। এমন অবস্থায় কতদিন চলবে? যদিও স্থানীয় বাসিন্দাদের একাংশ বলছেন খুব শীঘ্রই বড় ধরনের আন্দোলন হবে খুব শীঘ্রই বড় ধরনের আন্দোলন হবে আইসিডিএস কেন্দ্র নিয়ে। চোখ রাখুন পরবর্তী খবরে। সন্ধান চালাচ্ছি আমরা, ঘরের কাঠ এবং টিন কোথায় গেল, কার নির্দেশে গেল, বের করব আমরা।
হ্যাঁ,
এই যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি আপনি, কতদিন যাবৎ চলছে এই পরিস্থিতি?
প্রায় ছয় সাত মাস যাবত।
কিভাবে পরিষেবা দিচ্ছেন ছাত্রছাত্রী, মা, অভিভাবকদের?
ছাত্রছাত্রী মা তো বেশি সব আসতে পারে না, বসার জায়গা নেই। তারপর ওদের মানে প্রি স্কুলও করাইতে পারি না, জায়গা নেই। স্কুলে স্কুলে মাল রাখতাম, মালও রাখতে না মানা করে দিয়েছে।
কোথায় রান্না করছেন এখন?
স্কুলের মিড ডে মিলে ঘরে।
এই তো দশটার উপর বেজে গেছে, ওরা তো এসে যাবে এখন, তারপর কি করবেন?
হুম, এগারোটার মধ্যে আমরা দিয়ে দিই।
আচ্ছা, ছাড়তেই হবে ঘর এগারোটার মধ্যে।
হ্যাঁ, তাই। হ্যাঁ,
তাহলে পড়াশোনা?
পড়াশোনা তো করাইতে পারি না, কোথায় করাবো?
এলাকার পঞ্চায়েত প্রধান বা অন্যান্য আপনাদের আইসিডিএস যে আধিকারিক আছে, তারা কি বলছে এই ঘর তৈরি নিয়ে?
সব জায়গায় জানানো হয়েছে।
হ্যাঁ,
তারপরে কিছুদিন আগে আমি অঞ্চলে অ্যাপ্লিকেশন দিয়েছি, সিডিপিও আইসিডিএস অফিসে দিয়েছি, কেউ কোনো ব্যবস্থা করেনি।
মানে প্রশাসন ব্যর্থ। আপনাকে যে আজকে একটা শিক্ষার যেটা ভালো পরিবেশ সেটাকে নষ্ট হয়ে যাচ্ছে, সেটাকে ফিরিয়ে আনার জন্য প্রশাসন কোনো চিন্তা ভাবনা করছেন?
না।
আপনার নাম?
মমতা রায়।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি মধ্যপাড়াগত আটষট্টি নং সেন্টারের অঙ্গনওয়াড়ি কর্মী।
দিদি, এই যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসছেন, কি পরিস্থিতি আছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটা?
হ্যাঁ, পরিস্থিতির বলতে ঘরটা ধরুন আজ কতদিন ধরে ঘরটার অবস্থাটা কি, রান্না বাড়ার অসুবিধা হয়, আমাদের বসতে অসুবিধা হয়। হ্যাঁ, রোদ্রের মধ্যে বসার মতন জায়গা নাই, বাচ্চা কাচ্চা নিয়ে দাঁড়ানির মতো দাঁড়া দাঁড়ানির মতন জায়গা নাই, একটু এত রোদ্রের মধ্যে বসে তাহার লাগে। হ্যাঁ, এই তারপরে একটা ঘরের মধ্যে এত কিছু রাখার মতন জায়গা নাই, ওইদিকে ঘরটা বন্ধ হয়ে রয়েছে, জিনিসপত্র নষ্ট হয়ে যেতেছে। হ্যাঁ, তারপরে ধরুন এই ঘরটার মধ্যে সেদিনকে একটা এত বড় লম্বা ঢুকিয়ে রয়েছে, হ্যাঁ, এইগুলা দেখে বাচ্চা কাচ্চা এখন আসতেই চায় না। হ্যাঁ, বন্ধ হয়ে রয়েছে যেহেতু, এই জন্য বাচ্চা কাচ্চা নিয়ে কোনো দিন আসে, কোনো দিন আমরা ভয়ে আসি না।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে আমাদের ঘরটা তাড়াতাড়ি হোক।
কি মনে হয় এই প্রশাসনিক ব্যর্থতার জন্য এই অবস্থা?
হ্যাঁ,
মানে প্রশাসন কোনো কাজ করছে না, এটা স্পষ্ট তো?
করছে না কোনো কাজ, মানে হ্যাঁ
কারণ না হলে আজকে একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র, সেটা হচ্ছে আপনার মানে ছাত্রদের শিক্ষার অঙ্গ, আর সেখানেই ছাত্রছাত্রীরা এসে বসার মতো জায়গা না।
হ্যাঁ হ্যাঁ, না, বসার মতন জায়গা নাই, তা তো দেখতেই পাচ্ছেন সামনে কতগুলা বালু রাখছে, কই বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় বসবো দেখেন তো অবস্থাটা। একে তো বৃষ্টি তাকে না, রোদ্রই আছে, কিন্তু রোদ্রের মধ্যে কি বাচ্চা কাচ্চা নিয়ে ভেবে আসা যায়, বসা যায় বলেন?
আপনার নাম?
আমার নাম মারুতি দাস।
হুম
এই কি পরিস্থিতি আছে এই যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটার?
আহ, খুব খারাপ পরিস্থিতি।
কতদিন যাবত?
ছয় সাত মাস হয়ে গেল বোধ হয় অনুমানিক।
আচ্ছা, তাহলে ছাত্রছাত্রীরা তো আসার বসার মতো কোনো জায়গা নাই,
নাই, কিছু নাই বসা থাকা।
না না, জায়গায় নাই,
আপনাদেরও তো বসার জায়গা নাই।
না,
আমি ওই যে বৌমার খাবারটা নিবার আসি, তাও তো বসার জায়গা নাই।
কি চাচ্ছেন আপনারা?
তাড়াতাড়ি ঘরটা হোক,
এটাই।
আমরা এটাই চাই যে আমাদের ঘরটা হোক।
শিক্ষার পরিবেশটা চালু হোক।
কি নাম আপনার?
সঞ্জিত কুমার দে।
কি বলবো, এটা টেন্ডার হয়েছিল, তারপরে টেন্ডারে এজেন্সিও পেয়েছে, মাল পড়েছে। পরবর্তীতে আমাকে রাত্রিবেলা ইনফরমেশন দেয় ওটা একটা ঠিকানার ভুলের একটা জায়গা হয়ে গেছে, উত্তর জায়গাটা মদকপাড়া, ওই জায়গাটা ভুল করে এখানে চলে আসে। সে কারণে আমাকে কাজ এখানে এজেন্সির মাধ্যমে ঘরটাকে খোলা হয়, কাজটা স্টার্ট হবে। ইতিমধ্যেই আমাকে যেটা বললো যে ডিএম অফিস থেকে নাকি ইনফরমেশন আসছে যে ওটা অন্য জায়গা অন্য জায়গাটা অন্য জায়গায় চলে আসছে। এটা পরে আমি বিডিও অফিসে যাই, আমি সিডিপিওকে অনেকবার অনেকদিন ফোন করি, তারা আমাকে আশ্বাস দেয় হবে হবে বলছে। এবং বিডিও অফিসে বিডিওর সাথে আমি কয়েকদিন এই বিষয় নিয়ে বসি এবং তাদেরকে বলা হয় অনেকদিন যাবৎ এজেন্সিরা মাল ফেলে রাখছে, ঘরটাই পরিষেবা। আমরা বিডিও অফিস থেকে পরে বলছে এটা প্লাস্টিক নিয়ে আপাতত চালাও, আমরা এটাকে রিপোর্ট পাঠাইছি, এখানে অল্প দিনের মধ্যে হয়ে যাবে, এই আশ্বাস আমাকে দিয়ে রাখছে। কিন্তু বর্তমানে কিন্তু মানে সাধারণ মানুষের, মায়েদের এবং বাচ্চাদের পরিষেবার প্রচণ্ড অসুবিধা হচ্ছে। এটুকু আমি জানি, কিন্তু কাজটা তো আমি আমরা পঞ্চায়েত হিসেবে তো আমাদের করার মতো কোনো রকম হাত নাই। কাজটা তো করবে ব্লক বা কোথা থেকে স্যাংশন করে নিয়ে আসবে, সেটা আমি বারবার বলছি। বিডিওর সাথে আমি বসছি, বিডিও অফিসে যে ইঞ্জিনিয়ার আছে তার সাথে আমি বসছি, তারা আমাকে এইটুকু আশ্বাস দিচ্ছে। আমি সিডিপিওকেও কয়েকদিন ফোন করছি, প্রথম দিন থেকে ফোন করছি, তারা আমাকে এইটুকু আশ্বাস দিচ্ছে। কিন্তু আমি আমরা প্র্যাকটিক্যালি দেখছি এখানে পরিষেবা ব্যাহত হচ্ছে। এজেন্সিরা বিডিও অফিসের অর্ডারের মতো মাল পড়ে গেছে, কিন্তু কাজটা হচ্ছে না। কী অসুবিধা আমি বিডিও অফিসে যতটুকু শোনা শুনলাম, তারা এখন কতটুকু কী প্রসিডিউর করছে আর কি বলবো আমি,
মানে প্রশাসনিক ব্যর্থতার জন্য এখন সাধারণ মায়েদের এই ভোগান্তি হচ্ছে, এটাই তো স্পষ্ট।
সেটা এখন প্রশাসনিক ব্যর্থতা তাদের কি বিষয়।
হুম, তারা তো আজকে ভুল পথে, মানে ভুল সিদ্ধান্ত নিচ্ছে বা ভুল কথা বলছে, যার ফলে ঠিকাদার এসে ঘরটাও ভাঙলো, এখন এই অবস্থায় আছে।
হুম হুম এখন এই অবস্থা আছে, সেটা আমিও বাস্তবটা দেখছি আর কি। আমরা চাই ইমিডিয়েট ঘরটা হোক, এলাকার মানুষ পরিষেবা পাক। আমি মনে প্রাণে চাচ্ছি এলাকার উন্নয়ন হোক। আমার যতটুকু সাধ্য আমি দৌড়াদৌড়ি করছি। আমি বলছি তো আশ্বাস দিচ্ছে আমাকে, আশ্বাস দিচ্ছে হবে।
শুধু আশ্বাসই শেষ, কিন্তু এই আশ্বাসে তো সাধারণ এর
আমি গত গত এক সপ্তাহ দশ দিন আগেও সিডিপিওকে ফোন করেছিলাম, দশ দশ বারো দিন আগে আমি সিডিপিওকে ফোন করেছিলাম। আমি দুই দিন তিন দিন বিডিও অফিসে গেছি, নিজে গেছি। বিডিও আমাকে ফাইল খুলে দেখাচ্ছে যে দেখুন আমরা পাঠিয়েছি, এটা তো সম্পূর্ণটা ডিএমএ আমাদের হাত নাই, ডিএমএর যদি হাত থাকতো আমরা ইমিডিয়েট করে দিতাম, এটা আমরা উপর মহলে পাঠিয়েছি, আপনি চিন্তা করবেন না, হবে।
এই ঠিকাদার আপনার এই ঘরটা খুলে পার্শ্ববর্তী বাড়িতে একটা দিয়েছে, বলছে ওখানে রান্না হবে, ওখানেও তো হচ্ছে না। এবার স্কুল কর্তৃপক্ষ বলছে ঘর ছাড়ার জন্য, তাহলে স্কুল কর্তৃপক্ষ বলছে মিড ডে মিলে ঘর ছাড়ার জন্য মাল রাখতে দেবে না, তাহলে কোথায় কি হবে?
সেটা আমার তরফ থেকে আমি স্কুলে প্রধান শিক্ষককে বলে যাতে ততদিন না হয় ততদিন স্কুলকে সহযোগিতা করতে হবে, কারণ প্রতিটা প্রাইমারি স্কুলের পাশে অঙ্গনওয়াড়ি সেন্টার থাকে, এটা প্রধান শিক্ষককেও কিছুটা মানে কভার করতে হবে, এটা স্বাভাবিক।
আপনার নাম?
নারায়ণ তালুকদার।
বললাম কি, এই যে আপনার মধ্য পারকাটা একটা আইসিডিএস সেন্টার বহুদিন যাবৎ ভাঙা আছে, পরিষেবা পাচ্ছে না মায়েরা, বিষয়টা নিয়ে আপনি কতটুকু জানেন, কি বলবেন?
দেখুন, আমরা এটা দীর্ঘদিন যাবৎ লক্ষ্য করছি যে এখানে একটা আইসিডিএস কেন্দ্র আছে। এই এলাকার একটা পরিষেবা সেখান থেকে পায় বাচ্চা এবং গর্ভবতী মায়েরা। কিন্তু কোনো এক অজানা কারণে সেটা হচ্ছে ঘরটা ভাঙা হয়েছিল, কিন্তু এখনও গড়া হয়নি, এটুই আমরা লক্ষ্য করছি। কিন্তু এতে এই এলাকার যারা হচ্ছে উপভোক্তা তারা কিন্তু সমস্যায় রয়েছে। এই যে পুরো জল, রোদ, বৃষ্টি উপেক্ষা করে তাদেরকে এই পরিষেবা নিতে হচ্ছে এখান থেকে। ফলে আমরা চাই এটা দ্রুত সমাধান হোক, নাহলে তো আমাদের আমাদের রাজনৈতিক দলগতভাবে আমাদের এটা নিয়ে নামতে হবে রাস্তায়। এটাই হবে।
ভাঙা ঘরটা কোথায় আছে জানেন?
আছে, এটা স্থানীয় পঞ্চায়েত সদস্য তারাই বলতে পারবে, তারাই তাদের অধীনে আছে এখানে।
একটা মারফত শোনা গেল যে পাশেই কারো বাড়িতে নিয়ে সেটা ঘরটা করা হয়েছে।
সেটা আপনারাই খোঁজ নেবেন, পঞ্চায়েতের সাথে কথা বলে নিয়ে।
আপনার নাম?
আমি বলাই সরকার।